আসসালামু আলাইকুম। তো আজকে বিষয়টা হচ্ছে কিভাবে আমরা চিতল মাছ ধরতে পারি। আসলে চিতল মাছ ধরা একদম সহজ। আপনারা এরকম ডিম দিয়ে আপনারা যে কোনো চিতল মাছ, বড় ছোট এবং চিতল মাছ আপনারা শিকার করতে পারবেন। আসলে কিভাবে আপনারা এই টোপটা বানাবেন, প্রথমত আপনারা বরকি নেবেন। বরকি নেওয়ার পরে এই জায়গায় মাঝখানের জায়গাটা একটু ভেঙে নেওয়ার পরে আপনারা এটার ভিতরে বরকিগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা অবশ্যই একটা পলিথিন নেবেন। পলিথিন দিয়ে আপনারা গরম পানির মধ্যে এটা সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করার পরে আপনারা এটা উপরে যে চূড়াটা আছে ওটা ফেলে দিবেন। আর এটা ফেলা দেওয়ার পরে যেখানে আপনারা চিতল মাছ যে জায়গায় লড়বে, আপনারা অবশ্যই চিতল মাছের ওই জায়গায় আপনারা বরকিটা ফেলাবেন। তো ইনশাল্লাহ অবশ্যই চিতল মাছ বরকি খাবেই খাবে। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটা ফলো করবেন আর ভিডিওটা টেনে দেখবেন না। যদি টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না। তো সেক্ষেত্রে আপনাদেরকে বোঝানোর জন্য আপনারা সহজে চিতল মাছ ধরতে পারবেন। শুধু চিতল না, যদি এখানে যদি বোয়াল মাছও থাকে তাহলে অবশ্যই বোয়াল মাছও 100 থেকে 100 খাবে। তো আসলে আমি অনেক দিন আগে চিতল মাছ ধরছিলাম, তো আমার এখানে ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই চাইলে দেখতে পারেন। তো আমি এইরকম ডিম দিয়ে আমি চিতল মাছ ধরছিলাম। আর যদি দেশি মুরগির ডিম হয় সবথেকে বেটার হয়, ব্রয়লার থেকে দেশি মুরগি হলে সেটা আপনাদের জন্য অনেকটা ভালো হবে, বেটার হবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন দেশি মুরগি দিয়ে। তো সেটা দিয়ে চেষ্টা করলে অবশ্যই আপনারা ইনশাল্লাহ ফলাফল ভালো পাবেন। আর ডিম দিয়ে অবশ্যই চেষ্টা করবেন। আর ভিডিওটা যদি আপনাদের উপকার আসে অবশ্যই লাইক করবেন। ভাই, একটা ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয়, অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়। আসলে ভিডিওতে তেমন একটা লাইক আসে না, ভিউ আসে না। আর আমার এখানে প্রায় ৯,৫০০ সাবস্ক্রাইবার, তারপরেও কেন জানি ভিডিওতে কেন জানি লাইক আসে না, ভিউ আসে না। আসলে আমার এই ইউটিউবটার বয়স প্রায় 3 বছরের কাছাকাছি, কিন্তু এখনও আমি ওয়াচ টাইমটা করতে পারলাম না। খুবই খারাপ লাগতেছে আমার থেকে যে এত কষ্ট করে ভিডিও বানার পরও ভিডিওতে কেন ভিউজ আসে না।